আমরা চলে আসলাম চট্টগ্রাম কর্ণফুলী শিশু পার্ক। আমি এখন আসছি টিকিট কাউন্টারের সামনে। ৮০ টাকা দিয়ে একটা টিকিট নিলাম। আগ্রাবাদ কর্ণফুলী শিশু পার্ক। এখন প্রবেশ করব শিশু পার্কের ভেতর। আমরা এইমাত্র প্রবেশ করলাম শিশু পার্কে। এখানে শিশুদের জন্য রয়েছে ট্রেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রেন। যে আমরা এখানে আরেকটা শিশুদের ট্রেন দেখতে পাচ্ছি। বিকেলবেলায় শিশুদের আরেকটি রাইডার দেখতে পাচ্ছি। এটা অনেকটা যে বিমান আকৃতি, ভয় পাচ্ছে মনে হয়। শিশুরা এইটিতে চড়ে অনেক মজা পাচ্ছে। ছোট ছোট শিশু খুবই মজা পাচ্ছে তারা। শিশু পার্কে চড়বে কিছুতে?
চড়ছি আমরা।
আচ্ছা, এখন কি বের হয়ে যাবে?
হ্যাঁ, একটু পরে বের হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে কিছু ফুল গাছ, পাতাবাহার গাছ রয়েছে।
কিন্তু এই রাইডস এখনও চালু করে নাই। সবগুলা সিট ফিল আপ হয়ে গেলে তারপর চালু করা হবে। অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে বসিয়ে দিয়ে অপেক্ষা করছে। এখানে আরেকটি রাইড চালু আছে। এখানে আছে টিকিট কাউন্টার। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। পানির উপর অনেক সুন্দর প্যাডেল বোট। 3 বছরের বাচ্চার জন্য টিকিট লাগবে না। প্রতি টিকিটের মূল্য 40 টাকা। চট্টগ্রাম শিশু পার্ক আগের চেয়ে অনেক সুন্দর করেছে এবং শিশুদের বিনোদনের জন্য অনেক ব্যবস্থা করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি রাইড, এটা এমনি ঘুরতেছে। এখানে কোনো টিকিট বিক্রি হয়নি, বসার কোনো শিশুরা আসে নাই এখানে এখনো পর্যন্ত। এটা খালি অবস্থায় ঘুরতেছে।
এখানে টিকিট বিক্রি করা হয়। এখানে একটি কফি হাউস, চারদিকে গাছপালা দ্বারা আচ্ছাদিত। চট্টগ্রামের বিভিন্ন স্পট অনেক সুন্দর, বিশেষ করে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই বিনোদন কেন্দ্রগুলো করা হয়। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের আইসক্রিম সহ ফুচকা সহ বিভিন্ন ধরনের নাস্তা পাওয়া যায়। এখানে সুন্দর করে বসার জায়গা করে দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন দর্শনার্থীরা প্রাকৃতিক পরিবেশে ফুচকা খেতে পারবে এবং বিভিন্ন নাস্তা পরিবেশন করা হয় এখানে। এখানে ওজন মাপা হচ্ছে।
আসেন আসেন, ওজন উচ্চতা পরীক্ষা করুন। হাইট অনুপাতে ওজন বেশি না কম জেনে নিন।
এখানে ওজন পরীক্ষা করা হয় না?
হ্যাঁ, ওজন উচ্চতা পরীক্ষা করা হয়।
কত টাকা?
জনপ্রতি 10 টাকা।
একজন 10 টাকা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করা হয়েছে। এখানে আমরা আরেকটা রাইড, এখানে বিনোদন কেন্দ্রের মধ্যে এই শিশু পার্কের মধ্যে শিশুদের জন্য বিশেষ করে রাইডগুলো বেশি। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, অনেক সুন্দর।
এখানে আছে হর্স রাইড, অনেক ধরনের রাইডার্স আছে, আছে ফুল এবং বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছপালা, খেজুর গাছ থেকে নানা রকম গাছপালা দ্বারা আচ্ছাদিত এই শিশু পার্ক অনেক সুন্দর। এই ট্রেনটাতে বাচ্চাদেরকে চড়ানো হয় না, যেহেতু বাচ্চারা ভয় পায়, অনেক সমস্যা হতে পারে, সেজন্য বাচ্চা নিয়ে ছোট ছোট বাচ্চা এদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে এটা ফিল আপ হয়ে গেলে এটা আবার চলা শুরু করবে। আমরা ততক্ষণ অপেক্ষা করছি। চলা শুরু হয়েছে। এটা তো উঠতে কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে এটা উঠতে। এখানে অনেক সুন্দর সুন্দর করে বসার স্থান। এখানে জুস সহ বিভিন্ন ধরনের নাস্তা আপনারা করতে পারবেন। বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। আপনারা নিরিবিলি বসে এখানে খেতে পারবেন। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এখানে রাইডস বেশি তো, তারপর এখানে ওই জন্য বেশি এখানে কিছু কিছু জিনিস খালি ঘুরানো হচ্ছে দু একজন নিয়ে। বিভিন্ন ধরনের রাইড এখানে আছে, যার জন্য কিছু কিছু রাইড একদম খালি অবস্থায়। এটা নৌকা দোলনা, অ্যাডভেঞ্চার অফ সিন্দাবাদ। আমরা এখন যাচ্ছি জলপরীর সন্ধানে। চারদিকটা একটা গুহার মতো, যেখানে জলপরী থাকে। আমরা ঢুকে যাচ্ছি সেই জলপরীর সন্ধানে। এখানে অনেকটা অন্ধকার এবং বিভিন্ন ধরনের শব্দ শুনতে পাচ্ছেন। এখানে আমরা সেই জলপরীর গুহা থেকে বেরিয়ে আসলাম।
অনেক সুন্দর এই জলপরীর গুহা। আপনারা যদি এখানে আসতে চান, আগ্রাবাদ বাদামতল মোড় নামতে হবে, সেখান থেকে আপনারা রিক্সা নিয়ে সরাসরি এখানে চলে আসতে পারবেন। পরিশেষে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এবং কর্ণফুলী শিশু পার্কে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।